অনু আপু, পবিত্র মাহে রমজানের পবিত্রতা রক্ষা করুন, ঘুম থেকে উঠুন, সেহরি খান, সেহরি খাওয়ার সময় হয়ে গেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রমজান মাসে আপনার ফোন আপনাকে সেহরি খাওয়ার জন্য ডেকে দেবে, আপনার কি বিশ্বাস হচ্ছে? তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, রমজান মাসে আপনার ফোন কিন্তু আপনাকে ঘুম থেকে জাগিয়ে দিবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে কিন্তু এখানে আপনি সার্চ বক্স পাবেন। সার্চ বক্সে আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি টাইপ করে লিখবেন T2S text to speech, এটা লিখে আপনি সার্চ করে দিবেন। ওকে, তো আমি এটা লিখে সার্চ করে দিচ্ছি। ওকে, আমার যেহেতু ডাউনলোড করা আছে তো আমি এখান থেকে ওপেন করছি। ওপেন করার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন আসবে। আপনি কি করবেন, এইখানে সেটিংস নামে একটি অপশন পাবেন। আপনারা এখান থেকে সেটিংস অপশন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে ইংলিশ দেখতে পাচ্ছেন, আপনারা এটা বাংলা করে নেবেন। তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা বাংলাটা সিলেক্ট করবেন। বাংলাটা সিলেক্ট করার পরে কিন্তু এখান থেকে আপনারা যেটা করবেন, এখান থেকে ইন্ডিয়া অপশনটি সিলেক্ট করে নেবেন। ওকে, তো আমরা এখান থেকে ইন্ডিয়া অপশনটি, ইন্ডিয়া 1 এটা আমরা সিলেক্ট করে নিব। ওকে, এটা সিলেক্ট করার পরে কিন্তু এখান থেকে আপনারা 0.7 রাখবেন। তো আমি এখান থেকে এটা কমিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো আমি এখান থেকে এটা কমিয়ে দিচ্ছি 0.7। হ্যাঁ, তারপর এখান থেকে আপনারা এই 1.1 দিবেন। তো আমি এখান থেকে 1.1 দিচ্ছি। হ্যাঁ, 1. হ্যাঁ, আমি এখান থেকে 1.1 দিয়ে দিচ্ছি। এখন আপনারা কি করবেন, একটু ব্যাগে চলে আসবেন। হ্যাঁ, তো আমরা একটু ব্যাগে চলে যাচ্ছি। ব্যাগে চলে আসার পরে কিন্তু এখানে আপনার ইচ্ছা মতো আপনি লিখবেন যেটা আপনি বলাতে চান, ঠিক আছে। দেখেন আমি একটা লেখা কপি করে রাখছি, তো আমি এটা এখানে এটা পেস্ট করে দিলাম। হ্যাঁ, তো আমি এটা পেস্ট করে দিচ্ছি। তো দেখেন আমি ভয়েসটা আপনাদেরকে শোনাচ্ছি।
অনু আপু, পবিত্র মাহে রমজানের পবিত্রতা রক্ষা করুন, ঘুম থেকে উঠুন, সেহরি খান, সেহরি খাওয়ার সময় হয়ে গেছে।
তো দেখেন আমি কিন্তু এটা লিখে দিয়েছি, আপনারা যেভাবে লিখবেন সেভাবে কিন্তু আপনার এটা বলবে। এখন এটা কিন্তু মেয়ের কণ্ঠে, তাই না? এখন যদি আপনি ছেলের কণ্ঠে চান তাহলে আপনি কি করবেন, ছেলের কণ্ঠে চাওয়ার জন্য আপনি এখান থেকে আবারও সেটিংস অপশন উপরে ক্লিক করে দিবেন। ওকে, সেটিংস অপশন উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এইখান থেকে আপনি পেয়ে যাবেন ইন্ডিয়া। আপনি এখান থেকে ইন্ডিয়া অপশন উপরে ক্লিক করবেন। ইন্ডিয়া অপশন উপরে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি বাংলাদেশ 1 এটা লিখে এটা সিলেক্ট করলে কিন্তু আপনার এটা সম্পূর্ণ ছেলে কণ্ঠ হয়ে যাবে। তো এটা আপনারা সেভ করবেন কীভাবে, সেভ করে গ্যালারিতে নেবেন কীভাবে? সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা থ্রি ডট আইকন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি কী করবেন, এখান থেকে এক্সপোর্ট অ্যাজ অডিও ফাইল এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনারা এখানে যে কোনো একটি ফোল্ডার সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে একটি ফোল্ডার সিলেক্ট করছি। হ্যাঁ, তো এখান থেকে যে কোনো একটি ফোল্ডার আমি সিলেক্ট করে নিচ্ছি। তো আমার এটা কিন্তু 100% হয়ে গেছে। ওকে, তো এখন আমি এটা সেট করবো কীভাবে? সেট করার জন্য আপনি আপনার ফোনে চলে যাবেন, আপনার ফোনে অ্যালার্মে আসার পরে কিন্তু আপনি এখান থেকে সাপোজ ধরেন এটা আমি টনটি সেট করলাম। এখন আপনি একটু নিচে আসবেন, নিচে আসার পরে কিন্তু এখান থেকে পেয়ে যাবেন এই টন নামে একটা অপশন, আপনি এই টনের উপরে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করছি। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি কী করবেন, এইখান থেকে টন অপশনটি সিলেক্ট করে আপনার সরাসরি আপনি গ্যালারিতে চলে যাবেন। ওকে, তো আমি এখানে ক্লিক করছি। ক্লিক করার পরে কিন্তু আপনি উপরে প্লাস আইকন পাবেন, এই প্লাস আইকনে ক্লিক করে আপনি সরাসরি আপনার গ্যালারিতে চলে আসবেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা চলে এসেছে। ওকে, তো আপনি এখান থেকে এটা টিক মার্ক দিবেন। তারপর এখান থেকে ডান অপশনে ক্লিক করলে কি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার সেই টনটি সেট হয়ে গেছে। এখন কিন্তু আপনি যখনই অ্যালার্ম দিবেন তখন কিন্তু আপনার এই কনটি আপনাকে ডেকে দেওয়া হবে। তো আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। আরেকটা বিষয়, এটা আপনি রিংটং হিসাবেও কিন্তু ব্যবহার করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।